আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আহফিজ ইখওয়ানাল মাজলুমিনা ফি ফিলিস্তিন, আল্লাহুম্মা আহফিজ আল্লাহুম্মা আহফিজ ইখওয়ানাল মুস্তাদআফিনা ফি ফিলিস্তিন। আল্লাহ তোমার দরবারে, শাহী দরবারে আমি গুনাহগার এতিমের বেশি দুইটা হাত বাড়াইলাম। আল্লাহ মামা সোহেল মিয়া তার মায়ের কোল বাবার কোল, আজকে যারা হাত বাড়াইছি সবার মায়ের কোল বাবার কোল যারা কবরে চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিও। আল্লাহ যারা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দাও, যারা অভাবে আছে অভাব দূর করে দাও, যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দাও। আল্লাহ মেহেরবানি করি আমাদের মুর্দা কলবটাকে জিন্দা বানায়া দাও। আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। আল্লাহ এই মাদ্রাসায় দশটা ছেলের মাথায় আজকে পাগড়ি পরাইয়া দিলাম। আল্লাহ এই দশটা ছেলেকে বাংলার জমিনের দশটা জিহাদি বাঘ বানায় দাও, যেন আল্লাহ অহংকার দিয়ে দিয়ে রাজপথে নবীর মহব্বতের কথা বলতে পারে। আল্লাহ মেহেরবানি করি কি
আমার শিমু শিমু আব্বা
বুঝায় কোনা তোমরা কি হইতেছ?
আমার শিমুল হাফেজদের
তোমার ছেলে শিমুল,
না আমার ছোট ভাই তাহলে পাঁচশো
আল্লাহ শিমুল নামে ছেলেটা হাফেজ হয়েছে। আল্লাহ এখানে আরো নয় জন আছে, দশ জন আছে, আল্লাহ সবাইকে আপনি নবীর আশিক হিসেবে কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করি কুতুবিয়া নেহারিয়া যে নামগুলা রয়েছে এই নামের মানুষগুলাকে আপনি দয়াল নবীর প্রেমের প্রেমের নবী পাকের নুরানি কদম মোবারকে কবুল, হ্যাঁ আল্লাহ তাদেরকে নবী পাকের নুরানি কদম মোবারকে কবুল করেন। আল্লাহ এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দায়মান কায়েম রাখেন। প্রবাসী ভাইদের জান মালকে আপনি আমানত রাখেন। আল্লাহ এই এখানে একটা মসজিদ হবে, ও আল্লাহ এই মসজিদটা সুন্দর করে করার তৌফিক দাও। আল্লাহ মেহেরবানি করে জীবনে কোথাও যেতে না পারি আর পারি দুঃখ করি না, ওই মদিনা না দেখাইয়া মরণ দিও না। কোন সোহেল? ও আল্লাহ সার্বিক তত্ত্বাবধায়ক জনাব মোহাম্মদ সোহেল মিয়া প্রতিষ্ঠাতা সভাপতি। আল্লাহ মেহেরবানি করে লোকটা অনেক সহজ সরল, মাদ্রাসার জন্য ঝান্ডা দৌড়াই ফেলা দেখলাম। আল্লাহ এই লোকটা মাদ্রাসা খেদমত করতে তারা আপনি দীর্ঘ হায়াত নসিব করে দেন। আল্লাহ যারা এসেছেন সবগুলো মানুষ ছাত্র পাখির মতো বসে আছে, আল্লাহ প্রত্যেকটা আশেককে নবীর দিদার নসিব করে দেন। ওয়া সাল্লাল্লাহু, আল্লাহ বাড়ির অন্তরালে অনেক মা বোনরা হাত বাড়ায় দিছে, আমার মা বোনদেরকে আবেদা সলেগে বানিয়ে দাও, রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দাও, স্বামীর খেদমত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ মেহেরবানি করে বাকি সন্তানগুলো যারা পড়াশোনা করে এদের আল্লাহর এদের আত্মাটাকে এদের সিনাটাকে লোহে মাহফুজের আয়না বানিয়ে দাও। আগামী ছাব্বিশে এপ্রিল ওই নির্যাতিত ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে মহাসমাবেশ। আল্লাহ যাবতীয় প্রতিবন্ধকতা বন্ধ করে দিয়ে এই প্রোগ্রামের মাধ্যমে বিশ্ববাসীকে জানান দিতে চাই, মুসলমানরা মরে নাই, মুসলমানরা একটা দেহ একটা আত্মা। ইহুদিদের গুন্ডা বাহিনীদেরকে আমরা সাইজ করব, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ মেহেরবানি করে ওই সমস্ত ইহুদিরা আগ্রাসন থেকে মুসলমানদেরকে হেফাজত করো।
আমিন।
ভারতের অনেক মুসলমানরা নির্যাতিত, এদেরকে হেফাজত করো। বিশ্বের মধ্যে যারা নির্যাতিত সকলকে আপনি হেফাজত করে দেন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।